মেরাজের পর্ব ২। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় পরিণতি চ্যানেলের শ্রোতা বন্ধুরা, আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। হজরত মালিক বিন সাসা রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট ইসরা ও মেরাজ সম্পর্কে আলোকপাত করেন। তিনি বলেন, কোনো এক সময় আমি হাতিমে কাবায় শায়িত ছিলাম। তখন কোনো আগমনকারী আমার নিকট আগমন করেন এবং বক্ষ বিতীর্ণ করে আমার কলব বের করেন। অতঃপর ইমানে পরিপূর্ণ সোনার পাত্রে লেখে আমার কলব ধৌত করে তা প্রতিস্থাপন করেন। অন্য রেবায়াতে রয়েছে, অতঃপর জমজমের পানি দিয়ে পেট ধৌত করে তা ইমান ও হেকমত দিয়ে পূর্ণ করে দেওয়া হল। অতঃপর আমার নিকট গাধার চেয়ে বড়, খচ্চরের চেয়ে ছোট একটি সাদা প্রাণী আনা হল, যাকে বোরাক বলা হয়, যার গতিবেগ এত ক্ষিপ্র যে শূন্য দিগন্তে দৃষ্টি যত দূরে যায় সে প্রতি পদক্ষেপে তত দূর পথ অতিক্রম করতে পারে। অতঃপর আমাকে এর উপর চড়ানো হল। অতঃপর জিব্রাইল আলাইহিসসালাম আমাকে নিয়ে দুনিয়ার আকাশে পৌঁছে গেলেন এবং আকাশের দরজা খুলতে বললেন। বলা হলো কে? বললেন জিব্রাইল। বলা হলো আপনার সাথে কে? বললেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলা হলো তিনি কি আমন্ত্রিত? বলা হলো হ্যাঁ। বলা হলো মারহাবা, স্বাগতম। দরজা খুলে দেওয়া হলো। অতঃপর আমি যখন প্রবেশ করলাম, দেখতে পেলাম সেখানে আদম আলাইহিসসালাম রয়েছেন। তিনি পরিচয় করিয়ে বললেন, তিনি আপনার পিতা আদম, তাকে সালাম করুন। আমি তাকে সালাম দিলাম। তিনি জবাব দিলেন এবং বললেন, স্বাগতম হে সুপুত্র ও পুণ্যবান নবী। অতঃপর তিনি আমাকে দ্বিতীয় আকাশে নিয়ে গেলেন এবং দরজা খুলতে বললেন। দরজা খুলে দেওয়া হল। অতঃপর সেখানে প্রবেশ করে দেখি হজরত ইয়াহিয়া ও ঈসা আলাইহিসসালামকে দেখতে পেলাম। তিনি তাদের পরিচয় দিয়ে বললেন, তাদের সালাম করুন। আমি তাদের সালাম করলাম। তারা জবাব দিয়ে বললেন, মারহাবা, পুণ্যবান ভাই ও নবী। অতঃপর তিনি আমাকে তৃতীয় আকাশে নিয়ে গেলেন এবং দরজা খুলতে বললেন। দরজা খুলে দেওয়া হল। অতঃপর সেখানে প্রবেশ করে দেখি হজরত ইউসুফ আলাইহিসসালাম। তিনি বললেন, তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম। তিনি জবাব দিলেন এবং বললেন, স্বাগতম হে পুণ্যবান ভাই ও নবী। তিনি আমাকে চতুর্থ আকাশে নিয়ে গেলেন এবং দরজা খুলতে বললেন। দরজা খুলে দেওয়া হল। অতঃপর আমি সেখানে পৌঁছে দেখি হজরত ইদ্রিস আলাইহিসসালাম। তিনি বললেন, তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম। তিনি জবাব দিলেন এবং বললেন, স্বাগতম হে পুণ্যবান ভাই ও নবী। অতঃপর তিনি আমাকে পঞ্চম আকাশে নিয়ে গেলেন এবং দরজা খুলতে বললেন। দরজা খুলে দেওয়া হল। অতঃপর আমি সেখানে গিয়ে দেখি হজরত হারুন আলাইহিসসালাম। তিনি বললেন, তাকে সালাম করুন। আমি তাকে সালাম দিলে তিনি জবাব দিলেন এবং বললেন, স্বাগতম পুণ্যবান ভাই ও নবী। অতঃপর আমাকে নিয়ে তিনি ষষ্ঠ আকাশে গেলেন এবং দরজা খুলতে বললেন। দরজা খুলে দেওয়া হল। অতঃপর আমি সেখানে প্রবেশ করে দেখি সেখানে রয়েছেন হজরত মুসা আলাইহিসসালাম। তিনি পরিচয় করিয়ে দিয়ে বললেন, তাকে সালাম করুন। আমি তাকে সালাম দিলে তিনি জবাব দিলেন এবং বললেন, মারহাবা হে পুণ্যবান ভাই ও নবী। অতঃপর যখন আমি চলে যাচ্ছিলাম তিনি কাঁদতে শুরু করলেন। বলা হলো, আপনি কেন কাঁদছেন? তিনি বললেন, আমার পরে প্রেরিত এক ব্যক্তির উম্মত আমার উম্মতের তুলনায় অধিক সংখ্যক জান্নাতে প্রবেশ করবে। অতঃপর তিনি আমাকে সপ্তম আকাশে নিয়ে গেলেন এবং দরজা খুলতে বললেন। দরজা খুলে দেওয়া হলো। অতঃপর আমি সেখানে পৌঁছে দেখি সেখানে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম রয়েছেন।
জিব্রাইল আলাইহিসসালাম বললেন, তিনি আপনার পিতা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, তাকে সালাম করুন। আমি তাকে সালাম দিলে তিনি জবাব দিলেন এবং বললেন, স্বাগতম হে সুপুত্র ও পুণ্যবান নবী। অতঃপর আমাকে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হল। এই গাছের ফলসমূহ হাজার এলাকার কলসির মতো বড় বড় এবং পাতাগুলো হাতির কানের মতো বড়। জিব্রাইল আলাইহিসসালাম ওই গাছের দিকে ইশারা দিয়ে বললেন, ইহা সিদরাতুল মুনতাহা, সেখানে চারটি নগর প্রবাহিত রয়েছে। দুটি প্রবাহ পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল আর অপর দুটির প্রবাহ দেখা যাচ্ছিল না। আমি বললাম, এ দুটির ব্যাপার কি জিব্রাইল? তিনি বললেন, অদৃশ্য দুটির উৎস মূল জান্নাতে, দৃশ্যমান দুটি নীল ও ফরাত। অতঃপর আমাকে বাইতুল মামুর দেখানো হয়। তারপর আমার নিকট মদ, দুধ ও মধুর পাত্র আনা হল। আমি দুধ গ্রহণ করলাম। জিব্রাইল আলাইহিসসালাম সুসংবাদ প্রদান করে বললেন, আপনি স্বভাবসম্মত দ্বীনের উপর প্রতিষ্ঠিত এবং আপনার উম্মত তার উপর প্রতিষ্ঠিত থাকবে। অতঃপর আমার উপর প্রতিদিন 50 ওয়াক্ত নামাজ ফরজ করা হল। আমি মুসা আলাইহিসসালামের পাশ দিয়ে রওনা করলে তিনি বললেন, মোহাম্মদ কি হাদিয়া নিয়ে ফিরছেন? আমি বললাম, প্রতিদিন 50 ওয়াক্ত নামাজ। তিনি বললেন, আপনার উম্মত দৈনিক 50 ওয়াক্ত নামাজ আদায়ে সক্ষমতা রাখে না। আল্লাহর কসম, আপনার পূর্বে তিনি দায়িত্ব পালনের অভিজ্ঞতা আমার রয়েছে। বনু ইসরায়েলের লোকদেরকে অনেক উপদেশ দিয়েছি, সুতরাং আল্লাহর কাছে ফিরে যান এবং তা কমিয়ে দেওয়ার আবেদন করুন। অতঃপর আমি আবেদন করলে 10 ওয়াক্ত কমিয়ে দেওয়া হল। অতঃপর মুসা আলাইহিসসালামের পাশ দিয়ে যাওয়ার সময় আগের মতো বললে আমি আবার আবেদন করাতে আরও 10 ওয়াক্ত কমিয়ে দেওয়া হল। অতঃপর মুসা আলাইহিসসালামের পাশ দিয়ে অতিক্রম করলে তিনি আবার আবেদন করতে বললেন। আমি আবেদন করলে আরও 10 ওয়াক্ত কমিয়ে দেওয়া হল। অতঃপর তিনি আবার বললে আমি আবারও আবেদন করলে 5 ওয়াক্তের আদেশ দেওয়া হল। অতঃপর মুসা আলাইহিসসালামের পাশ দিয়ে প্রত্যাবর্তনের সময় তিনি বললেন, কি খবর?
আমি বললাম, দৈনিক ৫ ওয়াক্ত নামাজ। তিনি বললেন, আপনার উম্মত দৈনিক ৫ ওয়াক্ত নামাজও পড়তে পারবে না, আপনি আবারও আবেদন করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি বারবার আল্লাহর কাছে আবেদন করেছি, এখন লজ্জা লাগছে, বরং আল্লাহর নির্দেশের সম্মুখে সন্তুষ্ট চিত্তে মাথা নত করে দিয়েছি। এতেপর যখন সামনে অগ্রসর হচ্ছিলাম, একজন আহ্বানকারী বললেন, আমি আমার ফরজগুলো ঠিক রেখেছি এবং আমার বান্দাদের জন্য হালকা করে দিয়েছি। হজরত আনাস রাদিয়াল্লাহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কাছে বুরাক নিয়ে আসা হল, আমি তাতে আরোহণ করে বাইতুল মুকাদ্দাস পৌঁছলাম এবং এটিকে নবীদের সাওয়ারি বাঁধার স্থানে বেঁধে নিলাম। অতপর মসজিদে প্রবেশ করলাম এবং দুরাকাত নামাজ আদায় করলাম, অতপর বের হলাম। তারপর জিব্রাইল আলাইহিসসালাম মদ ও দুধের পেয়ালা আনলেন, আমি দুধ গ্রহণ করলাম। অতপর আমাকে আকাশের দিকে নিয়ে যাওয়া হল, সেখানে আদম আলাইহিসসালামকে পেলাম, তিনি আমাকে স্বাগত জানালেন। তৃতীয় আকাশের কথা বললেন, সেখানে ইউসুফ আলাইহি সালামকে পেলাম, তাকে দেখে মনে হল সৌন্দর্যের অর্ধেক তাকে দেওয়া হয়েছে। অতপর তিনি সপ্তম আকাশে প্রসঙ্গে বলেন, সেখানে ইব্রাহিম আলাইহিকে বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে থাকতে দেখলাম, আর বাইতুল মামুর হল এমন একটি ইবাদতগাহ যাতে প্রতিদিন ৭০,০০০ ফেরেশতা ইবাদত করার জন্য প্রবেশ করে। যারা একদিন ইবাদত করে তারা আর কোনোদিন দ্বিতীয়বার ইবাদতের সুযোগ পাবে না। অতপর আমাকে সিদরাতুল মুনতাহার দিকে নিয়ে যাওয়া হয় এবং আল্লাহ যা আমাকে প্রত্যাদেশ করার প্রত্যাদেশ করেন। হজরত আনাস রদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মক্কায় থাকাকালে কোনো একদিন আমার ঘরের ছাদ উন্মুক্ত হয়ে গেল। অতপর জিব্রাইল আলাইহি অবতরণ করেন, অতপর আমার বক্ষ বিদীর্ণ করেন, অতপর তিনি আমাকে নিয়ে দুনিয়ার আকাশে পৌঁছান। অতপর যখন আকাশ খুলে দেওয়া হল তখন সেখানে একজন প্রবিষ্ট লোক অর্থাৎ হজরত আদম আলাইহিসসালামকে দেখতে পেলাম, যার ডান দিকে কতিপয় মানুষের রূহ ও বাম দিকে কতিপয় মানুষের রূহ। তিনি ডান দিকে তাকিয়ে হাসেন এবং বাম দিকে তাকিয়ে কাঁদেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এর ডান দিকে জান্নাতি সন্তানের রূহ ও বাম দিকে জাহান্নামী সন্তানের রূহ। তাই তিনি ডান দিকে তাকিয়ে খুশিতে হাসেন এবং বাম দিকে তাকিয়ে বেদনায় কাঁদেন। অতপর আমাকে ওপরের দিকে নিয়ে যাওয়া হয়। এক পর্যায়ে আমি শারিফুল আকলাম তথা কলমের লেখার শব্দ শুনতে পেলাম। অতপর আমার ওপর নামাজ ফরজ করা হল। এরপর আমাকে সিদরাতুল মুনতাহার দিকে নিয়ে যাওয়া হয়। ইহাকে বিভিন্ন রকমের রং ঢেকে রেখেছে, আমি জানি না এগুলো কি। অতপর আমাকে জান্নতে প্রবেশ করানো হয়েছে। এতে রয়েছে মণিমুক্তার তৈরি তাঁবু, আর এর মাটি হল মিশকে অম্বর। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মিরাজে নেওয়া হয়েছিল, শেষ দিকে তাকে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হয়, আর এটি হল ষষ্ঠ আকাশে অবস্থিত। অধিকাংশ রেওয়ায়েতে এটি সপ্তম আকাশে অবস্থিত বলা হয়েছে। এটাই জমিন থেকে উত্থিত সব বিষয়ের শেষ ঘাঁটি, আর ওপর থেকে যা অবতীর্ণ হওয়ার এখানে অবতীর্ণ হয়। তিনি বলেন, কুলবৃক্ষটিকে আচ্ছাদিত করল যা আচ্ছাদিত করার। এই আয়াতের অর্থ হল সোনার তৈরি কীটপতঙ্গ যা এই গাছকে ঠিকে রাখবে। অতপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি জিনিস দেওয়া হয়েছে: ৫ ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষ কয়েকটি আয়াত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উম্মত শিরিক করবে না তার অন্যান্য গুনাহ ক্ষমা করা হবে এমন ওয়াদা। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হাতিমে কাবায় উপস্থিত। কুরাইশগণ আমার ইসরা সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করতে লাগল। তারা আমার কাছে বাইতুল মুকাদ্দাস সম্পর্কে বিভিন্ন বিষয় জানতে চাইল যা আমার জানা ছিল না। আমি এমন সমস্যায় পড়ে গেলাম যে সমস্যা আর কখনো পড়ি নাই। অতপর আল্লাহ তাআলা আমার সম্মুখে বাইতুল মুকাদ্দাস তুলে ধরেন। আমি তা দেখছিলাম এবং তাদের প্রশ্নগুলোর উত্তর দিচ্ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমি নিজেকে নবীদের এক দলের মাঝে দেখতে পেলাম। দেখলাম মুসা আলাইহিসসালাম দাঁড়িয়ে নামাজ পড়ছেন। তিনি সানোয়া গোত্রের লোকের মতো হালকা পাতলা দেহের অধিকারী। ঈসা আলাইহিসসালামকে দেখতে পেলাম, তিনিও দাঁড়িয়ে নামাজ পড়ছেন। তাকে দেখতে অনেকটা উরুয়া ইবনে মাসুদ আস-সাকাফির মতো। আর ইব্রাহিম আলাইহিকেও দেখতে পেলাম, তিনিও দাঁড়িয়ে নামাজ পড়ছেন। তাকে দেখতে অনেকটা তোমাদের সাথীর মতো।
আমি তাদের ইমামতি করলাম। যখন নামাজ থেকে ফারেক হলাম, তখন একজন লোক আমাকে বললেন, এই মুহাম্মদ, উনি হচ্ছেন জাহান্নামের রক্ষক, মালিক, আপনি তাকে সালাম করুন। আমি তার দিকে তাকাতেই তিনি আমাকে সালাম দিলেন। হজরত জাবের রদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুরাইশগণ যখন আমার ইসরার ব্যাপারে মিথ্যারোপ করছিল, আমি তখন কাবার হিজর অংশে দাঁড়ানো ছিলাম। আল্লাহ তাআলা আমার নিকট বাইতুল মুকাদ্দাসকে তুলে ধরেন। আমি তা দেখে দেখে তাদের প্রশ্নগুলোর জবাব দিয়ে দিলাম।
ইবন আব্বাস রাদিয়াল্লাহু এর বর্ণনা এসেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মসজিদে আকসাকে নিয়ে আসা হল, এমনকি আকিলের ঘরের পাশে তা রাখা হল, আর আমি দেখে দেখে উত্তরগুলো বলে দিচ্ছিলাম। উম্মে হানি রাদিয়াল্লাহু এর বর্ণনা এসেছে, তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিল, মসজিদুল আকসার দরজা কয়টি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অথচ আমি মসজিদের দরজাগুলো গণনা করিনি। অতপর আমি তা দেখে তাদেরকে গণনা করে বলে দিই। আর প্রশ্নকারী লোকটি ছিল মাতাইম ইবন আদি। আল্লামা আইনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও বাইতুল মুকাদ্দাসের মাঝখানে অন্তরায় সরিয়ে দেওয়া হয়েছিল, এতে করে তিনি বাইতুল মুকাদ্দাসকে দেখতে পেয়েছিলেন। আল্লামা আইনি ইবন আব্বাসের বর্ণনা প্রসঙ্গে বলেন, বায়তুল মুকাদ্দাস আকিলের ঘরের পাশে এনে রাখার মাঝে মোজেজার চূড়ান্ত বহির্প্রকাশ ঘটেছে। এটা কোনো অসম্ভব বিষয় নয়, কেননা হজরত সুলেইমান আলাইসাল্লামের দরবারে রানী বিলকিসের সিংহাসন চোখের পলকে হাজির করা কোরআন দিয়ে প্রমাণিত। হজরত সাদ্দাদ বিন আউস থেকে বর্ণিত হয়েছে, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যখন পথিমধ্যে অধিক খেজুর গাছ সম্বলিত জায়গা অতিক্রম করে যাচ্ছিলাম, তখন জিব্রাইল আলাইহিসসালাম আমাকে বললেন, এখানে নেমে নফল সালাত আদায় করুন। আমি নেমে সালাত আদায় করলাম। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনার কি জানা আছে আপনি কোন জায়গায় সালাত আদায় করলেন? আমি বললাম, না, আমার জানা নেই। জিব্রাইল আলাইহিসসালাম জানালেন, আপনি মদিনায় সালাত আদায় করছেন, সেখানে আপনি অদূর ভবিষ্যতে হিজরত করবেন। এরপর কিছুদূর অতিক্রম করে অন্য একটি ভূখণ্ডে উপনীত হলাম। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এখানে নেমে সালাত আদায় করুন। আমি সালাত আদায় করলাম। তিনি জানালেন, এখানে শুয়েব আলাইহিসসালাম বসবাস করতেন। সেখান থেকে রওনা দিয়ে আরেকটি ভূখণ্ডে পৌঁছালে জিব্রাইল আলাইহিসসালাম বলেছেন, এখানেও সালাত আদায় করুন। এটা হলো বাইতুল হাম, এখানেই ঈসা আলাইহিসসালাম জন্মগ্রহণ করেছেন। আমি সালাত আদায় করলাম। বর্ণনাটি ইমাম ইবন আবি হাতেম, ইমাম বেজার, ইমাম বাইহাকি, ইমাম তিবরানি সাদ্দাদ বিন আউসের সূত্রে বর্ণনা করেছেন ও ইমাম নাসাই আনস বিন মালেকের সূত্রে বর্ণনা করেছেন।
হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের সাওয়ার হয়ে পথ অতিক্রম করছিলেন। পথিমধ্যে হঠাৎ একজন বৃদ্ধাকে দেখলেন। সে তাকে ডাকল। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, সামনে অগ্রসর হন, ওর দিকে ভ্রক্ষেপ করবেন না। আরও কিছুদূর অগ্রসর হয়ে একজন বৃদ্ধকে দেখতে পেলেন। সে হজরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকল। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, সামনে অগ্রসর হতে থাকুন। কিছুদূর অগ্রসর হওয়ার পর তিনি একটি জামাত অতিক্রম করছিলেন। জামায়াতের লোকেরা তাকে এ ভাষায় সালাম জানালেন, আসসালামু আলাইকা ইয়া আওয়ালুস, সালামু আলাইকা ইয়া আখিরুস, আসসালামু আলাইকা ইয়া হাসিরু। হে প্রথম সৃষ্টি, আপনার ওপর সালাম। হে শেষ নবী, আপনার ওপর সালাম। হে বান্দাদেরকে একত্রকারী, আপনার ওপর সালাম। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আপনি তাদের সালামের উত্তর দিন। অথবা জিব্রাইল বললেন, যে বৃদ্ধা রাস্তার পাশে দাঁড়িয়েছিল সে হল দুনিয়া। এই বৃদ্ধার মতোই দুনিয়ার বয়স অল্প বাকি আছে, আর বৃদ্ধ লোকটি ছিল শায়তান। দুজনেই আপনাকে তাদের দিকে আকৃষ্ট করতে চেয়েছিল। আর যে জামায়াতের লোকজন আপনাকে সালাম দিয়েছিলেন তারা হলেন হজরত ইব্রাহিম আলাইসালাম, হজরত মুসা আলাইসালাম এবং হজরত ঈসা আলাইসালাম। পবিত্র কোরআনে মেরাজের রাত্রিতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ এবং সিদরাতুল মুনতাহার নিকট রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক জিব্রাইলের দ্বিতীয়বার দর্শন লাভ ও তাকে আল্লাহ তাআলার কিছু নিদর্শন দেখানো, খোদাই অভিপ্রায় ইত্যাদি বিষয় খুব সংক্ষিপ্ত আকারে বিবৃত হয়েছে। এ মহাভ্রমণ সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদেরকে হাদিসের উপর নির্ভর করতে হবে। হাদিস ও সিরাতের গ্রন্থাবলীতে বিশাল ঘটনার বিস্তারিত বিবরণ বহু সংখ্যক সাহাবী হতে বর্ণিত হয়েছে। অন্য কোনো ঘটনার ব্যাপারে এরকম দৃষ্টান্ত খুবই বিরল। কোনো কোনো হাদিস বিশেষজ্ঞের মতে মেরাজের ঘটনা বর্ণনাকারী সাহাবীর সংখ্যা প্রায় অর্ধশত। তাফসিরে কুরতুবিতে এসেছে, মেরাজের হাদিসগুলো সবই মোতাওয়াতির পর্যায়ের। এ সম্পর্কে ২০ জন সাহাবীর রেওয়ায়েত বর্ণনা করেছেন। ইবন কাসির নিজের তাফসিরে গ্রন্থে মেরাজ বিষয়ে বর্ণনা যাচাই বাছাই করে ২৫ জন সাহাবের নাম উল্লেখ করেছেন। তারা হলেন: ১. ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ২. আলী রাদিয়াল্লাহু আনহু, ৩. ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু, ৪. আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু, ৫. মালিক ইবনু সাসা রাদিয়াল্লাহু আনহু, ৬. আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ৭. আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু, ৮. ইবন আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ৯. শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু আনহু, ১০. উবাই ইবন কব রাদিয়াল্লাহু আনহু, ১১. আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু, ১২. আবু হায়ান রাদিয়াল্লাহু আনহু, ১৩. আবু লাইলা রাদিয়াল্লাহু আনহু, ১৪. ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু,
১৫ জাবের রাদিয়াল্লাহু আনহু, ১৬ হুজাইফা রাদিয়াল্লাহু আনহু, ১৭ বারেদা রাদিয়াল্লাহু আনহু, ১৮ আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু আনহু, ১৯ উমামা রাদিয়াল্লাহু আনহু, ২০ সামুরা ইবন জুন্দুব রাদিয়াল্লাহু আনহু, ২১ আবুল হামারি রাদিয়াল্লাহু আনহু, ২২ সুহেব রুমি রাদিয়াল্লাহু আনহু, ২৩ উম্মে হানি রাদিয়াল্লাহু আনহু, ২৪ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, ২৫ আসমা বিন আবু বকর রাদিয়াল্লাহু আনহা। কোনো কোনো বর্ণনায় মিরাজের ঘটনাটি ২২ জন সাহাবী ও ৪ জন সাহাবী বর্ণনা করেছেন বলে দেখা যায়। এর মধ্যে ৭ জনের বর্ণনা সহিহ বুখারীতেই উল্লেখ রয়েছে।
এ প্রসঙ্গে শরহে আকায়েদ আন্নাফাসিতে বলা হয়েছে, মসজিদুল হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভ্রমণের নাম ইসরা, যা আল্লাহর কিতাব দ্বারা অকাট্যভাবে প্রমাণিত। আর জমিন থেকে আসমানের দিকে ভ্রমণের নাম মেরাজ, যা মশহুর হাদিস দ্বারা প্রমাণিত। এবং আকাশ হতে জান্নাত, আরশ ইত্যাদির দিকে সফর খবরে ওয়াহিদ দ্বারা প্রমাণিত। প্রখ্যাত মুহাদ্দিস আল্লামা জারকানি বলেন, মেরাজের ঘটনা ৪৫ জন সাহাবীর সূত্রে বর্ণিত হয়েছে। এসব সাহাবার মধ্যে মুহাজির এবং আনসারগণ রয়েছেন। যদিও আনসার সাহাবাগণ মেরাজের সময় মক্কায় ছিলেন না, তবুও এক গুরুত্বপূর্ণ ঘটনার বর্ণনা তারা সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখে শুনে থাকবেন। যেমন তিরমিজি শরীফে সাদ্দাদ বিন আউফ রাদিয়াল্লাহু বর্ণনায় নিম্নোক্ত শব্দ রয়েছে, আমরা জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মিরাজ কিভাবে সংগঠিত হয়েছিল? এই শব্দ প্রমাণ করে যে সাহাবাগণ সাধারণ সভায় মিরাজ সম্পর্কিত বিষয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইতেন, যেখানে আনসার মহাজির সবাই শরিক থাকতেন।